বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি মিসমার ও মাহাতুত আগুনের এই দুইজন জিন দ্বারা দূরে থাকা স্বামী অথবা স্ত্রীকে পাগল করে কাছে হাজির করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। তবে আপনারা চাইলে এই আমলটি দ্বারা দূরে থাকা পছন্দের ছেলেকে অথবা দূরে থাকা পছন্দের মেয়েকে অথবা পছন্দের যে কোনো ব্যক্তিকে বিয়েতে রাজি করার জন্য পাগল করে আপনার সামনে হাজির করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা চিন্তাও করতে পারবেন না এই দুইজন জিন কতটা শক্তিশালী। আমি যেভাবে বলবো সেই নিয়মে যদি আমল করতে পারেন, এত চমৎকার কিছু আজকে আপনাদের মাঝে বর্ণনা করব যা আপনাদের চিন্তার বাইরে। এই আমলটি করার জন্য আপনারা হচ্ছে ধরেন যদি যার জন্য আমল করবেন তার কোনো ব্যবহারকৃত জামা আপনার কাছে থাকে তাহলে সেটিকে ব্যবহার করবেন, আর যদি সেটি না থাকে তাহলে এক দামে বাজার থেকে সাদা এক টুকরা তার নামের উপরে এক টুকরা কাপড় কিনে আনবেন এবং বাজার থেকে আপনাকে একটি পেরেক কিনে আনতে হবে, একটু বড় সাইজের, সেটিও এক দামে কিনতে হবে। এরপর যেটি করতে হবে, ওই কাপড়ের উপরে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এতটুকু তালসাম কাপড়ের গায়ে আপনাকে লিখতে হবে এবং সেই কাপড়টি দ্বারা পেরেকটিকে ভালো করে পেঁচাতে হবে, একদম শক্ত করে। তার যদি পরনের কাপড় থাকে তাহলে তার পরনের কাপড় দ্বারা, এবং যদি আপনার কাপড় না থাকে তাহলে ওই যে কাপড় বাজার থেকে কিনে এনেছেন সেটি দ্বারা ভালো করে পেঁচাবেন। পেঁচানোর পরে আপনি যেটি করবেন, আগে থেকে আপনার সামনে ধূপ অথবা আগরবাতি জ্বালিয়ে রাখবেন। আপনার হচ্ছে সেই ধোঁয়াগুলো আপনার হচ্ছে কিছু সময় ধরে সেই কাপড় পেঁচানো পেরেকের মধ্যে একটু লাগাবেন। এরপরে এই পেরেকটিকে আপনি যেটি করবেন, যে কোনো আগুনের নিচে গেড়ে দিবেন অথবা আপনার সামনে কয়লার চুলা প্রস্তুত করবেন, সেই কয়লার আগুনের ভিতরে এটিকে ঢুকিয়ে দিবেন অথবা আগুন থেকে কিছু উত্তপ্ত ছাই নিয়ে আসবেন। এই ছাই হচ্ছে আপনি ছাইয়ের ভিতরে এই কাপড় এবং এই পেরেকটিকে ঢুকিয়ে দিয়ে ছাই দিয়ে ভালো করে ডেকে দিবেন। অর্থাৎ এক কথায় এটিকে গরম করতে হবে। যত বেশি এটি গরম থাকবে, আর আপনি যখন হচ্ছে আমি যে আজিমাত্রি আপনাকে শিখিয়ে দিব, এই আজিমাত্রি যখন পাঠ করবেন, এই দুইজন জিন পাগলপাড়া হয়ে যাবে, অস্থির হয়ে যাবে তাকে পাগলপাড়া করে আপনার কাছে নিয়ে আসার জন্য। আমি আপনাদেরকে যেটি করব সেটি হচ্ছে, যারা হচ্ছে আরবি বোঝেন না, বলতে পারেন না, তারা বাংলাতেই বলবেন, তাদের জন্য আমি বাংলাতেই বলে দিচ্ছি। ঠিক আগুনের মধ্যে এটিকে গেড়ে দিয়ে যেভাবে বললাম, যে কোনোভাবে আপনাদের সুবিধা অনুযায়ী এটিকে রেখে আপনি বলবেন, হে মিসমার, হে মিসমার, হে মাহতুদ, আগুন প্রজ্বলনের ক্ষেত্রে তোমরা খুবই শক্তিশালী, এমনকি লোহার চেয়েও তুমি তোমরা কঠিন। আমি তোমাদেরকে বিক্রি করলাম এমন এক যাত্রা যা দূরে নয়, এজন্য তোমরা বিক্রি হলে তুমি এবং সে তার মাথায় আঘাত করো এবং তার চূড়ায় এবং তার আত্মাকে অস্থির এবং সংকীর্ণ করো। তুমি এবং সে তাকে মুক্ত করো, তাকে অমুকের ছেলে, অমুকের অথবা অমুকের মেয়ে অমুকের ভালোবাসায় চিৎকার করাও, এমনভাবে যেমনভাবে তার মা তার মুক্তির জন্য চিৎকার করেছিল, যতক্ষণ না সে বলে হে শান্তি, হে শান্তি, তেলাপোকা ঘুমায়, পাখি গাছে, মাছ সমুদ্রে, কীট চোখের পাতায়, আর তাকে সুলাইমানের আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে মিলিয়ে দাও। এই সময় আপনি বলবেন বি ইজাবাতি সাইয়্যিদিনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই কথাটি মিলিয়ে দাও কথাটি বলার পরেই বি ইজাবাতি সাইয়্যিদিনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনবার বলবেন। এরপর বলবেন তুমি তার প্রতি ভালোবাসার নমনীয় না হওয়া পর্যন্ত ঘুমাবে না। আলুহা আলুহা আল আজালু আল আজালু আস-সাআতু আস-সাআতু। যারা আরবি বোঝেন তাদেরকে আরবিটা বলে দিচ্ছি, আপনারা বলবেন ইয়া মিসমারু ইয়া মিসমারু ইয়া মাহতুদ ফি লাবিহিয়ান নারী তাকুনু কাবিয়ুন ওয়া সাদিদুন ওয়া তাকুনু আশাদু মিনাল হাদিদি বি তোকা ফি মিসওয়ারি মাসশিদ বাইদিন বিতোকা লিকাজা তাদহিরা আর তাদহিরা আর রাশিয়া ওয়া তালান আসরা সুহা ওয়া তালাকলাকু আনফাসুহা ওয়া তাজা ইয়াকুব আনফাসুহা ওয়া তাখলুহা তাজআকু ফি মুহাব্বতি কাজা কামা জাআকাত উম্মাহা আলা খালা সিহা ইয়া সালামু ইয়া সালামু ইয়া লামু আসওয়ারু ওয়াত তায়রু ফি আশজাকি ওয়াস-সামাকি ফি বিহারি ওয়াদ দুদু ফিল আজফানি ওয়া আল হাকাহা আলা রসিআতি সাইয়্যিদিনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই কথার জায়গায় বি ইজাবাতি সাইয়্যিদিনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনবার বলবেন। তাখলু কাজা লা তাখশা ওয়ালা তানামু আন মুহাব্বাতিন কাজা হাত্তা তাতিয়াতি ইলাইহি খাজিআতুন জালিলাতুল আলুহা আল আজালু আস-সাআতু। আপনারা এটিকে ঠিক আগুন জ্বলা অবস্থায় একবার করে পাঠ করবেন, একবার করে আগুনের গায়ে ফু দিবেন, অথবা আপনি জোরে জোরে পাঠ করবেন। যদি আপনি সে আপনার কাছাকাছি থাকে তাহলে মাত্র একুশ বার পাঠ করবেন, যদি দূরে থাকে তাহলে মাত্র হচ্ছে বাহাত্তর বার পাঠ করবেন। তবে এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে সাথে সাথে ফল পাওয়ার জন্য একটি আমল করার জন্য কিছু নিয়ম রয়েছে এবং প্রেম মহব্বত ভালোবাসা কাউকে উপস্থিত করার ক্ষেত্রে, বিয়েতে রাজি করার জন্য নির্দিষ্ট কিছু সময়, নির্দিষ্ট কিছু দিন এবং কিছু নির্দিষ্ট নিয়ম মেনে আমল করতে হয়। এমনকি সাথে সাথে আমল থেকে উঠে যাওয়ার আগে ফলাফল পাওয়ার জন্য চারটি শর্ত রয়েছে। এই ছয়টি বিষয়ের উপরে ছয়টি ভিডিও তৈরি করেছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ছয়টি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে একটি ধারণা নেবেন। এরপরে আমলটি করবেন। সাথে সাথে যদি সে পাগল হয়ে, যেগুলো আমি বলে দিলাম, এতে কি বললাম আপনারা চিন্তাও করতে পারবেন, পাগল হয়ে যদি আপনার সামনে উপস্থিত না হয় তখন আপনারা বলবেন। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আর আপনারা যারা কমেন্টের মাধ্যমে এজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে এজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে এজাজত চান সেটি বলবেন। কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে, কোনো কিছু প্রশ্ন থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।